তুমি কি কখনো ভেবে দেখেছ যারা শেয়ার বাজারে সফল হয় তাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে? তুমি কি তাদের মতো হতে পারো যারা প্রতিদিন তাদের সাফল্যের দিকে ঝুঁকে পড়ে? দেখো ভাই, এই প্রশ্নগুলো শুনতে ভারী মনে হতে পারে, কিন্তু একবার ভেবে দেখো, কোথাও না কোথাও এই প্রশ্নগুলো আমাদের ভেতরেই আছে। আমরা কেবল এগুলো উপেক্ষা করি। আমরা সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ফোন স্ক্রোল করি, তারপর একই কাজ, একই মানুষ, একই কথা, আর দিন শেষ হয়ে যায়। এটাই কি আসলেই জীবন? আমরা কি শুধু কোথায় যাচ্ছি তা না ভেবে হাঁটতে থাকি? এবার শেয়ার বাজারে সফল ব্যক্তিদের কথা বলি। তাদের সাফল্য কেবল চার্ট পড়ার কারণে নয়, এটা তাদের চিন্তাভাবনার কারণে। তারা প্রতিটি দিনকে একটি সুযোগ হিসেবে দেখে। প্রতিটি লস তাদের জন্য একটি শিক্ষা এবং প্রতিটি লাভ একটি সুযোগ। পার্থক্য কেবল তাদের চিন্তাভাবনায়। তারা ভয় পায় না, তারা শেখে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা থামে না। নিজের জন্য ভাবুন। যখন আপনি আপনার ভয় থেকে এগিয়ে যান, তখন আপনি আপনার আসল সত্তার সাথে দেখা করেন। এবং মানুষ এটাই করে। তারা প্রতিদিন নিজেদের একটু ভালো করে তোলে। শেয়ার বাজার কেবল অর্থের খেলা নয়, আমার বন্ধু। এটি ধৈর্য, বোঝাপড়ার খেলা এবং সর্বোপরি এটি আপনার আবেগ নিয়ন্ত্রণের খেলা। এখন আপনি বলবেন, আমার এত জ্ঞান নেই, আমি কিছুই বুঝতে পারি না। কিন্তু এগুলো সব অজুহাত ভাই। শুরু থেকেই কেউ কিছুই জানে না। তারা ঠিক আপনার মতোই ছিল। পার্থক্য হল তারা শুরু করেছিল এবং থামেনি। সবসময় একটি জিনিস মনে রাখবেন, যারা নিজের জন্য কাজ করে, সময় তাদের জন্য কাজ শুরু করে। তারা সময় কাটে না। তারা অন্যরা কি ভাববে তা পরোয়া করে না। তারা কি হতে চায় তা পরোয়া করে। এবং এখানেই পার্থক্য। তোমার জাদুর দরকার নেই। তোমার যা দরকার তা হল সততা, নিজের সাথে, তোমার স্বপ্নের সাথে। আর হ্যাঁ, একটু ধৈর্য। কারণ আসল খেলা হল ধৈর্য। তোমাকে প্রতিদিন একটু একটু শিখতে হবে, একটু একটু পরে যেতে হবে, একটু সাবধান থাকতে হবে। কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি আসলে বেঁচে আছো। একটা কথা বলো, তুমি কি কখনো মনে করো যে আজ তোমার আগে যারা এসেছে তারা হয়তো অন্য জগৎ থেকে এসেছে, যেন তাদের কিছু অতিরিক্ত শক্তি, কিছু বিশেষ প্রতিভা আছে? কিন্তু সত্য হল এরকম কিছুই ঘটে না।
তারাও তোমার মতোই মানুষ। দুটি হাত, দুটি চোখ, একটি মন। পার্থক্য হল তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা তাদের জীবনে বড় কিছু করতে চায়, এবং তারপর তারা দিনরাত পরিশ্রম করেছে। দেখো, জীবন কখনো তোমার পক্ষে যাবে না। এটা কখনো সহজ হবে না। পরিস্থিতি কখনো নিখুঁত হবে না। কখনো টাকা থাকবে না। তুমি কখনো সময় পাবে না। কখনো কখনো মানুষ তোমাকে বুঝতে পারবে না। কিন্তু এত কিছুর পরেও যদি তুমি দাঁড়াও, যদি তুমি হাল না ছাড়ো, তাহলে আসল গল্পটা সেখান থেকেই শুরু হয়। সকালে ঘুম থেকে ওঠার সময় তোমার এই অনুভূতির প্রয়োজন যে হ্যাঁ, আজ আমাকে কিছু করতে হবে। সেই আগুন, সেই আবেগ যা তোমার ভেতরে বলে যে যথেষ্ট হয়েছে, এখন আমাকে আমার মূল্য বিশ্বের কাছে দেখাতে হবে। অপশন ট্রেডিং হোক বা অন্য কিছু, এই সব কিছুই তোমার কাছ থেকে তখনই জয়লাভ করবে যখন তুমি নিজেকে ত্যাগ করবে। কিন্তু যদি তুমি সিদ্ধান্ত নিয়ে থাকো যে আমাকে বুঝতে হবে, আমাকে শিখতে হবে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। নিজের জন্য ভাবো। বড় ব্যবসায়ীরা, তারা কি ইতিমধ্যেই সবকিছু জেনে গেছে? তারা কি কখনো ভুল করেনি? ওহো ভাই, তারাই প্রথম পতনের শিকার হয়েছিল। কিন্তু পার্থক্য ছিল যে তারা প্রতিটি পতন থেকে শিখেছে এবং প্রতিবারই উঠে দাঁড়িয়েছে। অপশন ট্রেডিংয়ে কি ভয় আছে? হ্যাঁ, আছে। কিন্তু তুমি কি ভয় থেকে এগিয়ে যাওয়া বন্ধ করবে, নাকি ভয়কে পরাজিত করে এগিয়ে যাবে? দেখো, এটা সহজ। যতক্ষণ না তুমি নিজের উপর বিশ্বাস না করো, ততক্ষণ পৃথিবী তোমাকে বিশ্বাস করবে না। আর এই বিশ্বাস আসে কঠোর পরিশ্রম থেকে। যখন তুমি দিনরাত শিখবে, যখন তুমি প্রতিদিন নিজেকে আরও উন্নত করবে, যখন তুমি প্রতিটি ট্রেড থেকে কিছু শিখবে, তা লাভ হোক বা ক্ষতি। আর বন্ধু, যখন তুমি হেরে যাও, তখনও তুমি জিততে পারো যদি তুমি এর থেকে কিছু শিখে থাকো। প্রতিটি ক্ষতি তোমাকে শেখায় যে পরের বার কি করা উচিত নয়। তাহলে বন্ধু, পিছনে ফিরে তাকাও কেন? তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি এখন থেকে কেবল সামনের দিকে তাকাবে। তুমি প্রতিদিন শিখবে, তুমি প্রতিদিন বাড়বে। আর একদিন তুমিও সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে আজ যাদের দেখছ তাদের দ্বারা তুমি অনুপ্রাণিত। বন্ধু, জীবন তোমার কাছ থেকে অনেক কিছু চায়। কঠোর পরিশ্রম, ধৈর্য, মনোযোগ এবং সর্বোপরি ধারাবাহিকতা। কিন্তু যদি তুমি এই সব কিছু নিয়ে এগিয়ে যাও, তাহলে একদিন তুমি নিজেকে বলবে, হ্যাঁ, আমি এটা করেছি। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। ভয় ত্যাগ করো এবং সেই পথে হাঁটো যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। কারণ বন্ধু, গন্তব্য খুব বেশি দূরে নয়। তোমার প্রতিটি পদক্ষেপের পিছনে লুকিয়ে আছে যা তুমি আজ থেকে শুরু করবে। চলো এবার নিজের উপর বিশ্বাস রাখো এবং এই বাজারে ঝড় হয়ে উঠো।
চলো একটা গল্প থেকে বুঝতে পারি। একটা ছোট গ্রাম ছিল, ঠিক যেমন তুমি আর আমি দেখেছি, যেখানে জীবন একটু ধীর, স্বপ্ন বড়, কিন্তু রাস্তাঘাট খুব বিরল। একই গ্রামে একটি ছেলে থাকত। তার নাম ছিল মুকেশ। এখন মুকেশের গল্পটি কোনো অভিনব ছবির মতো নয়, তবে এতে সেই সত্য আছে যা সবার হৃদয় ছুঁয়ে যায়। মুকেশের বাড়ি খুব একটা ভালো অবস্থায় ছিল না। টাকার অভাব ছিল, স্বপ্ন ছিল না। তার বাবা একটা ছোট দোকান চালাতেন আর মা ঘর দেখাশোনা করতেন। জীবন চলছিল, কিন্তু মুকেশের একটা জেদ ছিল। তার মনে হচ্ছিল, আমি কিছু একটা করতে পারি, বড় কিছু, আলাদা কিছু। এখন মজার ব্যাপার হল, সে শেয়ার বাজার সম্পর্কে কিছুই জানত না। না স্টক বোঝা, না চার্টের জ্ঞান, না ট্রেডিংয়ের অ্যাবস। কিন্তু একদিন সে ইউটিউবে শেয়ার বাজার সম্পর্কিত একটি ভিডিও দেখতে পেল। আর এটাই যেন তার ভেতরের স্ফুলিঙ্গ জ্বলে উঠল। সে ভাবল, যদি মানুষ এ থেকে টাকা আয় করতে পারে, তাহলে আমি কেন নই? কিন্তু সে এটাও বুঝতে পেরেছিল যে এটা কোনো শর্টকাট নয়, এটা কোন জাদুর কাঠি নয়। তাই সে ধীরে ধীরে সারা রাত ভিডিও দেখা, বই পড়া, মোবাইলে চার্ট খোলা এবং বসে থাকা শুরু করল। এটাই তার রুটিন হয়ে উঠল। আর হ্যাঁ, শুরুতে অনেক ভুল হয়েছিল, টাকা ডুবে গেল, কিন্তু মুকেশ কখনোই সেই ভুলগুলিতে ভয় পেত না। সে প্রতিবার ভাবত, আমি ভুল করেছি, এখন আমি শিখব। শেয়ার বাজার তাকে কেবল টাকার খেলা শেখায়নি, সে শিখেছিল যে আসল খেলা হল মানসিকতা। অনেক গবেষণার পর একদিন সে যখন একটি শেয়ারে বিনিয়োগ করেছিল, আর এটা লাভজনক ছিল, প্রথমবারের মতো মনে হয়েছিল যেন কঠোর পরিশ্রমের ফল মিলেছে। কিন্তু মুকেশ সেখানেই থেমে থাকেনি। সে তার চিন্তাভাবনা বদলে ফেলেছিল। এখন তার মনোযোগ কেবল অর্থ উপার্জনের উপর ছিল না। সে নিজেকে বলত, আমিও একজন ভালো মানুষ হতে চাই এবং একজন ব্যবসায়ী যে অন্যদের জন্য উদাহরণ হতে পারে। সে প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করত, প্রতিদিন নতুন কিছু শেখার জন্য, প্রতিদিন একটু ভালো হওয়ার জন্য। এবং তারপর ধীরে ধীরে তার নাম গ্রামে ছড়িয়ে পড়তে শুরু করে। মানুষ তাকে চিনতে শুরু করেছে। আর আজ সেই মুকেশই সবচেয়ে সফল শেয়ার বাজার ব্যবসায়ী হয়ে উঠেছে। কিন্তু যখন কেউ তাকে জিজ্ঞাসা করে যে তার সাফল্যের রহস্য কী, তখন সে হেসে বলে, শুধু একটা জিনিস আছে, আমি কখনো হাল ছেড়ে দিতে শিখিনি। জানো, জীবনে প্রথম যে জিনিসটা তোমাকে বদলে দিতে পারে তা হল তোমার চিন্তাভাবনা। হ্যাঁ ভাই, চিন্তাভাবনা।
যতক্ষণ না তোমার মন পরিষ্কার হয়, ততক্ষণ পর্যন্ত কোন বড় স্বপ্ন সত্যি হবে না, কোন বড় পদক্ষেপ নেওয়া হবে না। মুকেশকে দেখো, সেও তার জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। কিন্তু সে একটা জিনিস খুব দ্রুত বুঝতে পেরেছিল, যদি তুমি তোমার মনে মনোযোগ দাও, তাহলে যে কোনো কিছু সম্ভব। চিন্তার শক্তিকে অবমূল্যায়ন করো না, ভাই। যখন তুমি নিজেকে বলো, আমি এটা করতে পারি, তখন পৃথিবীও তোমাকে বলবে, হ্যাঁ, তুমি এটা করতে পারো। এখন শোনো আরও একটি জিনিস যা খুবই গুরুত্বপূর্ণ, ঝুঁকি। হ্যাঁ, ঝুঁকি নিতে একটু ভয় লাগে, কিন্তু ঝুঁকি ছাড়া কিছুই অর্জন করা যায় না। শেয়ার বাজারের শুরুতে মুকেশ খুব ভয় পেয়েছিলেন। টাকা ডুবে গিয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। তিনি বুঝতে পেরেছিলেন যে ঝুঁকি ছাড়া কিছুই সম্ভব নয়। তুমি ভাবছ, যদি সে ভয়ে এক পা পিছিয়ে যেত, তাহলে আজ সে যেখানেই থাকুক না কেন, সে কখনোই সেখানে পৌঁছাতে পারত না। জীবনে এগিয়ে যেতে হলে তোমাকে ঝুঁকি নিতে হবে, ভাই। ভয়কে সিঁড়ি বানাও, তাকে দেয়ালে পরিণত হতে দিও না। আর দেখো, শেখা কখনো থামাও না। যে কোনো কাজ করো, কিন্তু প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করো। মুকেশ যখন শুরুতে বাজারে প্রবেশ করেছিল, তখন সে কিছুই জানত না। সে ভুল করতে থাকে, লোকেরা তাকে নিয়েও হাসত। কিন্তু সে কখনো শেখা থামায় না। প্রতিটি ভুলের মাধ্যমে সে কিছু না কিছু শিখতে থাকে। আজ সেই শেখার কারণে সে অন্যদের শেখাচ্ছে। তুমিও তাই করো। তোমার ভুলকে শিক্ষা দাও, অনুশোচনা করো না। এখন তুমি নিশ্চয়ই ভাবছ, এইসব ঠিক আছে, কিন্তু কিভাবে? তাহলে শোনো, ধৈর্য ধরো। তুমি একদিনে সবকিছু পাবে না। তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও, যত সময় লাগুক না কেন, আমি থামব না। মুকেশ এটা করেছিল। অনেক সময় মনে হয়েছিল যে এখন কিছুই হবে না, কিন্তু সে তার আবেগ নিয়ন্ত্রণ করেছিল এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছিল। এবং যখন সময় এসেছিল, তখন সে এমন কিছু করেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। তোমাকেও একই কাজ করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখো, আর সময় না আসা পর্যন্ত সাহসী থাকো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কখনো হাল ছাড়ো না। জীবন তোমাকে হাল ছেড়ে দিতে পারে, কিন্তু যতক্ষণ না তুমি হাল ছেড়ে দাও, ততক্ষণ তা হবে না। মুকেশের সাথেও এমনটা ঘটেছে। অনেকবার সে পড়ে গেছে, অনেকবার ভেঙে পড়েছে, কিন্তু প্রতিবারই সে উঠে দাঁড়িয়েছে। সে জানত, কঠিন পথই আসল গন্তব্যে নিয়ে যায়। আজ যখন সে পিছনে ফিরে তাকায়, তখন সে সেই দিনগুলো ভালোবাসে যখন সে হাল ছাড়তে অস্বীকার করেছিল। ভাই, তুমিও এটা করতে পারো। ঠিক করে ভাবো। ঝুঁকি নিতে ভয় পেও না। প্রতিদিন নতুন কিছু শিখো।
ধৈর্য ধরো, আর কখনো হাল ছাড়ো না। তারপর দেখো জীবন তোমাকে কোথায় নিয়ে যাবে। মুকেশের মতো একদিন তুমিও তোমার গল্প অন্য কাউকে বলতে বাধ্য হবে। এবার একটু থামো এবং নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো। তুমি কি কখনো ভেবেছ যে আজ থেকে, এখন থেকে, যদি তুমি তোমার চিন্তাভাবনায় একটু পরিবর্তন আনো, তোমার ভেতরের ভয়কে পিছনে ফেলে তোমার কঠোর পরিশ্রমকে নতুন কিছুতে পরিণত করো, তাহলে তুমি কতদূর যেতে পারবে? আমি জানি এই প্রশ্নটি সহজ নয়, কিন্তু তুমি কি কখনো একা বসে নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি এখন পর্যন্ত যা করছিলাম তা কি আমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আমি সত্যিই যেতে চাই? অনেক সময় আমরা কেবল থেমে হাঁটতে থাকি, পথটি সঠিক কিনা তা না দেখে। আর যখন আমরা গন্তব্য খুঁজে পাই না, তখন আমরা ভাগ্যকে দোষারোপ করি। কিন্তু সত্য হল, কখনো কখনো তোমাকে কেবল তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। শুধু একটি ছোট পদক্ষেপ, একটি ছোট পরিবর্তন, এবং সেই পরিবর্তন জীবনের দিক নির্ধারণ করে। এখন ভাবো, যদি তুমি এখন থেকে তোমার হৃদয় থেকে সিদ্ধান্ত নাও যে তোমাকে শুধু নিজেকে পরিবর্তন করতে হবে, তোমার অলসতাকে পরাজিত করতে হবে, তোমার অভ্যাস উন্নত করতে হবে এবং বিজয়ীদের মতো চিন্তাভাবনা গ্রহণ করতে হবে, তাহলে কি তুমি সেই মানুষদের একজন হতে পারবে না? সাফল্য এমন কিছু নয় যা একদিনে ঘটে। এটি ছোট ছোট দৈনন্দিন সিদ্ধান্তের উপর নির্ভর করে। এবং প্রথম সিদ্ধান্ত হল তোমার চিন্তাভাবনা পরিবর্তন করা। এখন বলো, তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার ভেতরের সংস্করণের সাথে দেখা করতে প্রস্তুত, যে তোমার চেয়ে ভালো, কে শক্তিশালী, কে কঠোর পরিশ্রম করে এবং কে জানে কিভাবে গন্তব্যে পৌঁছাতে হয়? দেখো, আমি কোনো গুরু নই, আমি কেবল একজন বন্ধু যে চায় যখন তুমি একদিন পিছনে ফিরে তাকালে বলবে, হ্যাঁ, আমি নিজেকে বদলে ফেলেছিলাম এবং সেদিন আমার ভাগ্য বদলে গিয়েছিল। আসুন আজ থেকে একটি ছোট শুরু করি। আসুন আমাদের চিন্তাভাবনাকে নতুন করে রূপান্তরিত করি, কারণ চিন্তাভাবনা বদলে গেলে সবকিছু বদলে যাবে। ধন্যবাদ।